খবরটি প্রচারিত হচ্ছে একযোগে রেডিও গোরস্থান হতে। আর খবর পড়ছি মুই শিক্ষিত বাবের একমাত্র অশিক্ষিত পোলা, বউ মরা এতিম মানুষ বরিশাল্লা মনু। প্রথমে হনবেন খবরের শিরোনাম। বরিশালে হোবলাপুর গ্রামে পুকুরে নাইতে যাইয়া ব্যাঙ্গের সারিতে কোলারি মাতারি নিহত। এদিকে পটুয়াখালীতে ডায়রিয়া ও পাতলা পায়খানা গেরান সইতে না পাইরা লইট্টা মাছের বউ পলাতক। ঝালকাঠিতে কুদ্দুসের খামারের পাথিয়াসকে I love you বলায় পাশের বাড়ির লেরি কুত্তার বিরুদ্ধে ইভটিজিং মামলা। কলেরায় কাহিল হইয়া সদরঘাটের এক কাতল মাছ মেডিকেলে ভর্তি ও বরিশালের এক মাঠে গাই গরু ও দামরা গরুর মধ্যে এক বিশাল ফুটবল খেলার আয়োজন করা হইয়াছে। এবারে বিস্তারিত। বরিশালের হোবলা বরিশালের হোবলাপুর গ্রামে পুকুরে নাইতে যাইয়া ব্যাঙ্গের সারিতে সকিনা বেগম নামের এক লারি মাতারি নিহত হয়। মরার কালে তার বয়স হইয়াছিল একষট্টি বছর তিন মাস পঁচাত্তর সেকেন্ড। নিহত সকিনা বেগম স্থানীয় বাসিন্দা সগির কানার তালাকপ্রাপ্ত বউ। জানা যায় প্রচণ্ড ঠাডা পড়া গরমে পুকুরে নাইতে গেলে নিহতর ঘটনা ঘটে। পরে তাকে বঙ্গোপসাগরের মাঝে দাফন করা হইয়াছে। এ সময় তার প্রাক্তন স্বামী জনাব সগির কানা অনুপস্থিত ছিলেন। এদিকে পটুয়াখালীতে ডায়রিয়া ও পাতলা পায়খানা ঘেরান সইতে না পাইরা লইট্টা মাছের বউ মোসাম্মদ হলা সিঙ্গর বিবি পাশের বাড়ির হোল মাছের লগে পলাইয়া যায়। লইট্টা মাছের দেওয়া দুই ভরি স্বর্ণ ও পাকিজা প্রিন্টের লাল রঙের এক ব্লাউজ ও কিস্তুর লেগে নগদ জমার হা ছয়শো পঞ্চাশ টাকা লইয়া পলাইয়া যায়। এই ব্যাপারে হোল মাছের বিরুদ্ধে স্থানীয় থামলা থানায় একটি মামলার প্রক্রিয়া চলছে। এদিকে ঝালকাঠিতে কুদ্দুসের খামারের এক পাথিয়াসকে I love you বলায় সোলেমানের পাড়া লেরি কুত্তার বিরুদ্ধে ইপটিজিং মামলা করে কুদ্দুস। জানা গেছে কালগো বেন্যাবেলায় খামারের পাশ দিয়া লেরি কুত্তাটি হাইটে গেলে পাথিহাসটি কুত্তাটিকে চোখ মারে, কুত্তাটিও তাকে I love you বলে। পরে তাদের এই প্রেম কাহিনী লেরি কুত্তাটির মালিক না মানায় লেরি কুত্তাটির বিরুদ্ধে একটি ইপটিজিং মামলা করে। এই ব্যাপারে গ্রেফতারের ভয়ে লেরি কুত্তাটি পলাতক রহিয়াছে। এদিকে প্রচণ্ড গরমে পানিবাহিত রোগ কলেরায় কাহিল হইয়া বরিশালের সদরঘাটের এক কাতল মাছ মেডিকেলে ভর্তি হইয়াছে। জানা যায় কাল কাতল মাছটি তার বউয়ের লিপস্টিককে বোম্বাই মরিচ বা বেখাইয়া ফেলাইলে এ রোগের সৃষ্টি হয়। বর্তমানে কাতল মাছটির অবস্থা খুবই আশঙ্কাজনক। মেডিকেলে তাকে বেশি বেশি মায়াবড়ি ও আটার রুটি খাওয়ানো হচ্ছে। এ সময় তার দেহাশন ও আগামতা সাফ করার জন্য পাশে রহিয়াছে বউ পাঙ্গাস বিবি। বর্তমানে তার শরীরের জ্বর একশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস। সে দেশের সকল দাঁত পড়া থুনথুন্না বুড়া ও বিধমা লারি মাতারির কাছে দোয়া চাইয়াছে। এবারে খেলাধুলা। এদিকে আন্ধার রাইতে বরিশাল লক্কা মাঠে গাই গরু ও দামরা গরুর মধ্যে এক বিশাল ফুটবল খেলার আয়োজন করা হইয়াছিল। উক্ত খেলায় অংশগ্রহণ করে পাতলা খানের এগারোটি গাই গরু ও মোটা মিয়ার এগারোটি দামরা গরু। এবারে রেফারির আদেশ খেলা চলছে তো চলছে। বল পেয়েছে মোটা মিয়ার গরু পতা। পতা আবার বলে গুতা না মাইরা গাই গরুর গোপন স্থান মারছে গুতা। ফলে দুই দলের সংঘর্ষে খেলাটি বন্ধ হইয়া যায়।
রেডিও গোরস্থানের খবর এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর লেগে দোয়া হরবেন। আসসালামু আলাইকুম।
মাশা।